কীভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে মুরগির বাচ্চা ব্রোডিং করবেন, আমরা এই ভিডিওতে আপনাদেরকে একটা খুব শর্টকাট ফর্মুলা বলে দিব ইনশাল্লাহ। কীভাবে আমরা ব্রোডিং করি, আমাদের ব্রোডিংয়ের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এক একটা বাচ্চার কোয়ালিটি পুরোপুরি ফ্রেশ। তো ব্রোডিংয়ের যে ফর্মুলা, প্রথমে হচ্ছে আপনাকে একটি ব্রোডার তৈরি করতে হবে এবং অবশ্যই এক থেকে তিন দিন পর্যন্ত আপনাদের ব্রোডারের যেই ফ্লোর ওইখানে হচ্ছে পেপার অথবা আপনার চট দিতে হবে, পাটের চট। তো এটা দেওয়ার পর হচ্ছে আপনার তাপের ব্যবস্থা করতে হবে। বাচ্চা দেওয়ার আগেই পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা মেনটেন করতে হবে। তাপমাত্রা দেওয়ার পর হচ্ছে তাপমাত্রা হচ্ছে একদম মেইন আপনার মেজর ইস্যু। আপনারা যারা সঠিক পদ্ধতিতে তাপমাত্রা দিতে পারেন না, পরবর্তীতে মুরগির বাচ্চা অসুস্থ হয়ে যায় এবং আপনারা পরে হচ্ছে গিয়ে এই বাচ্চাগুলো টিকাতে পারেন না। তো এক থেকে পাঁচ দিন পর্যন্ত হচ্ছে একদম তাপমাত্রার মেইন টাইমটা। তো ওই টাইমটার মধ্যে হচ্ছে আপনারা পঁয়ত্রিশ ডিগ্রি মেনটেন করবেন পাঁচ দিন পর্যন্ত। এরপর হচ্ছে ওষুধ ব্যবস্থাপনা। ওষুধের যে ব্যবস্থাপনা সেটা হচ্ছে আপনারা বাচ্চা দেয় প্রথম দিন হচ্ছে গ্লুকোজ ব্যবহার করবেন এবং দ্বিতীয় থেকে পঞ্চম দিন পর্যন্ত হচ্ছে অ্যান্টিবায়োটিক কোর্স চালাবেন। অ্যান্টিবায়োটিক যেরকম মক্সিলিন সিবিবেট ব্যবহার করতে পারেন, পাশাপাশি হচ্ছে আপনার লাইসোভিট ব্যবহার করবেন, তারপর হচ্ছে আপনি রেনাসি ব্যবহার করবেন। এগুলো ব্যবহার করার পরে পাঁচ নাম্বার দিনে আপনার হচ্ছে গ্যাপ দিবেন, একদিন গ্যাপ দিয়ে ছয় নাম্বার দিন রানীক্ষেত ভ্যাকসিন করে ইনশাল্লাহ এইভাবে আপনি ব্রোডিং কমপ্লিট করবেন।